কি বর্দা, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
কেমন চলছে রাখি পূর্ণিমায়? এ মোনা, এই যে রাখি কই, হাতে রাখি কই, রাখি কই?
বলে রাখি এখনো টাইম হয়নি বাজার।
হ্যাঁ কেন দিদি রাখি বাঁধে নাই?
রাখি নাই। না।
আরে দেড়টার সময় বানবে, দেড়টার পরে। ফল মার্কেটে আসলাম একটু, আমাদের Diglipur বাজারে ফল মার্কেট, ভালো ভালো ফল আছে। এই যে এই যে ফলের দোকান। তো বন্ধুরা আজকে রাখি পূর্ণিমা, আজকে সবাই রাখি বাঁধতে যাচ্ছে, দেড়টার পরে রাখি বানবে। এখন রাখি বাঁধা হচ্ছে না কেউ, রাখি কেনা হচ্ছে।
দাও কি
রাখি কিনছিস?
ঈশা পরে এখন রাখো কি এক কি জিনিস না
আর দশ টাকা দাও।
কত করে রাখি এগুলা?
কুড়ি দশ।
এই না
কুড়ি দশ।
কিনবা তো আমি আসতেছি, দাঁড়াও।
কত করে? দেখি কত করে?
এই রাখি এগুলি কত করে? এগুলি সব দশ টাকা। রাখি তো বানবে দেড়টার পরে।
কত করে? কত করে?
দোকানে খাইছো আর কি খাবো বলো?
কি খাবা তুমি?
বলো কি খাবে?
কিছু কিছু
কাছে কিছু খাবো না।
কিছু খাবে না?
খাও?
না।
কেন উপাস থাকবো আজকে?
কি লাগবে দা?
উপাস থাকতে হবে?
কি
উপাস থাকবা? হ্যাঁ, রাখি বানবে দেড়টার পরে।
যেতে পারলে রাখি বানবো।
হ্যাঁ
হ্যাঁ দেড়টার পরে রাখি বানবে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। আজকে আমাদের Diglipur বাজারে কীর্তন হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরে, দুই দিন কীর্তন, তিন দিন কীর্তন।
এখানে বস, আমি ব্যাংকে যাবো, টাইম হয়ে গেছে। আর এত লেট, এত লেট লাগে আসতে?
আজকে শেষ দিন, দুই দিন হয়ে গেছে, আজকে শেষ দিন, তিন দিনের কীর্তন।
আরে বাবা,
Diglipur বাজার।
হুম ধরো না এটা।